তো বন্ধুরা, নিজেদের ক্রিকেট টিম উন্নতি করার জন্য বর্তমানে বাংলাদেশ দল খুঁজছে একজন ভালো মানের ক্রিকেট খেলোয়াড়। আর এরই মধ্যে এক বাংলাদেশি যুব ক্রিকেটারের ওপর নজর পড়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের। আর সেই খেলোয়াড়টির নাম হলো বাংলাদেশের অন্যতম সেরা যুব ব্যাটসম্যান জাওয়াদ আবরার। হ্যাঁ বন্ধুরা, যেখানে ক্রিকেট বিশ্বে ভবিষ্যতের হার্ড হিটারদের তালিকায় এবার উঠে এলো বাংলাদেশের এই নতুন তারকার নাম, যেখানে দু হাজার পঁচিশ সালে যুব ওয়ানডে আসরে সবচেয়ে বেশি ছক্কা হাঁকানো ব্যাটসম্যানদের তালিকায় ভারতের বৈভব সূর্যবংশীর প্রথম স্থান, আর তার ঠিক পরেই দ্বিতীয় স্থান দখল করে আছে বাংলাদেশের এই জাওয়াদ আবরার। যেখানে বৈভব সূর্যবংশী উনত্রিশটি ছক্কা হাঁকিয়েছেন, সেখানে মাত্র চার ছক্কার ব্যবধানে পঁচিশটি ছক্কা হাঁকিয়েছেন এই জাওয়াদ আবরার। যেখানে আইপিএল মাতানো বৈভব সূর্যবংশীর মতোই বাংলাদেশ দলও শেষ মুহূর্তে পেয়ে গেছে তাদের পরবর্তী পাওয়ার হিটার ব্যাটসম্যান এই জাওয়াদ আবরার। যদি এই খেলোয়াড়টি তার এই পারফরমেন্স ধরে রাখতে পারে এবং তিনি নিজেকে আরও দিনের পর দিন ভালো প্রমাণ করতে পারে, তাহলে অবশ্যই আগামী দিনে বাংলাদেশ দলের স্কোয়াডে অবশ্যই সুযোগ পাবে এবং বাংলাদেশের হয়ে তাদের মেন দলে খেলার সুযোগ পেলে তিনি নিজেকে প্রমাণ করতে পারবেন তিনি কত বড় মাপের একজন খেলোয়াড়। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। তো এই ভিডিওটি ভালো লাগলে ভিডিওকে লাইক, শেয়ার এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো ধন্যবাদ।